বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালাম তোমায় বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি দূরে থাকি তবু মাগো মনে পড়ে তাই ছাত্র শিবির করি অবসর নাই দূরে থাকি তবু মাগো মনে পড়ে তাই ছাত্র শিবির করি অবসর নাই বাড়ি বাড়ি ঘুরি দাওয়াতি কাজ করি পথে পথে ঘুরি দাওয়াতি কাজ করি আমি মাগো তোমাকে যে ভুলে ভুলে ও আমার মা বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি ভুল মাগো ভেঙে গেছে যে গুরু ভার গাফলতি হলে মাগো না আর ভুল মাগো ভেঙে গেছে এ যে গরু ভার আর দিন কাজ আগে দুনিয়া শেষ ভাগে দিন কাজ আগে দুনিয়া শেষ ভাগে সারবে না খোদা তালা জানি কোনো ছলে সলি ও আমারে মা সালামতো মায় বাড়ি থেকে মামাকে দিয়েছে চিঠি ভালোবাসি আমি দোয়া করো তুমি দোয়া করো তুমি ভালোবাসি আমি যেতে পারি যদি নেতা বাড়ি যেতে বলে বলে ও আমার মা সালাম তোমায় বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে বাড়ি যেতে হবে পিঠা খেতে হবে তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি ও আমার মা সালাম তোমায় 「おあまるまるさらもとまーい」